বামেদের প্রথম দফার প্রার্থী তালিকায় এক ঝাঁক নতুন মুখ। আইনজীবী থেকে ছাত্রনেতা, প্রাক্তন শিক্ষক থেকে যুব নেতা, ভারসাম্য রেখেই প্রার্থী তালিকা ঘোষণা করলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। চলুন দেখেনি কারা প্রার্থী হল। কোচবিহারের সিংহ চিহ্নে লড়বেন অবসরপ্রাপ্ত শিক্ষক forwordblock নেতা নীতিশচন্দ্র রায়। জলপাইগুড়ি সংরক্ষিত আসনে সিপিএম প্রার্থী দেবরাজ বর্মন। বালুরঘাটে rsp প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। কৃষ্ণনগরে সিপিএম প্রার্থী এস এম সাদি। দমদমে কাস্তে হাতুড়ির প্রার্থী সুজন চক্রবর্তী। কলকাতা দক্ষিণে cpi প্রার্থী সায়রা শাহ হালিম। হাওড়ায় সিপিএম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়। শ্রীরামপুরে সিপিএম প্রার্থী ছাত্র আন্দোলনের মুখ দীপ্সিতা ধর। হুগলির সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ। তমলুকের সিপিএম প্রার্থী আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, চাকরি প্রার্থীদের হয়ে কলকাতা হাইকোর্টে সওয়াল করছেন সায়ন। মেদিনীপুর থেকে cpi প্রার্থী বিপ্লব ভট্ট। বিষ্ণুপুরে শীতল কৈবর্ত। বাঁকুড়ায় নীলাঞ্জন দাশগুপ্ত। পূর্ব বর্ধমানে সিপিআইএম এর নীরব খান। আসানসোলে সিপিএম প্রার্থী জাহানারা খান। শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.